আসসালামু আলাইকুম। আপনারা যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Cumilla জেলার দৃশ্য। Cumilla জেলার মানুষগুলো খুবই দুর্ভোগ, খুবই কষ্টে আছে। Cumilla জেলার Burichang থানার ষোলো নং ইউনিয়নের বুড়িবিড়া গুমতির বাঁধ ভেঙে যে মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়েছে, মানুষের করুণ অবস্থা সৃষ্টি হয়েছে, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এখানকার মানুষরা খুবই কষ্টে আছে, এখানকার মানুষের কষ্টের সীমা নেই। আপনারা নিজের চোখে এসে যদি দেখেন তাহলে বিশ্বাস করবেন। আমার ভিডিও দেখে হয়তো দেখে আপনারা সামান্য ধারণা করতে পারেন। আপনারা যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শহর থেকে শুকনো খাবার নিয়ে আসছে। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে Cumilla জেলার কালখরপাড়া আদর্শ সদর। এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছে, বিভিন্ন ছাত্র জনতা আছে, সাধারণ মানুষ আছে। এ তাদের হাতে বিভিন্ন জেলা থেকে আগত খাদ্যদ্রব্য দিয়ে যাচ্ছে, অথবা কেউ বা সরাসরি বিভিন্ন আশ্রয় কেন্দ্র খাবার নিয়ে যাচ্ছে। এখানে ছাত্র জনতা, সাধারণ মানুষ দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, এ সকল বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। আপনারা যারা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শহর থেকে খাদ্যদ্রব্য পৌঁছাতে চান, তাহলে আপনারা Cumilla শাসনগাছা বাস টার্মিনাল হয়ে পালপাড়া পার হয়ে এই খালকরপাড়া চলে আসবেন। এখানে এসে আপনারা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন দেখবেন, সাধারণ জনতা দেখবেন, পেশাজীবী মানুষ দেখবেন, তাদের হাতে আপনাদের সাহায্যটুকু পৌঁছে দিতে পারবেন, অথবা আপনারা সরাসরিও বিভিন্ন আশ্রয়স্থানে আপনাদের খাবারটুকু দিয়ে আসতে পারবেন। এখনও মানুষ বিভিন্ন জায়গায় আটকে পড়ে আছে, তাদেরকে উদ্ধার করার জন্য বিভিন্ন জায়গা থেকে নৌকা আসছে, বিভিন্ন জেলা থেকে শুকনো খাবার আসছে। আপনার শুকনো খাবারের সাথে সাথে কিছু ঔষধ জাতীয় জিনিস আনবেন, বিশেষ করে ওরস্যালাইন, ঠান্ডা জনিত ঔষধ, পেটে গ্যাসজনিত ঔষধ। আপনাদের সামান্য সহযোগিতায় একটি মানুষের জীবন বেঁচে যেতে পারে। আমরা সবাই মিলে সাহায্য সহযোগিতা করি, তাহলে বিভিন্ন জেলার বিভিন্ন শহরের বন্যার্ত মানুষ সামান্য হলেও উপকার হবে। বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি নৌকা আসছে অবরুদ্ধ মানুষকে উদ্ধার করার জন্য। এখনও বিভিন্ন জায়গায় মানুষ আটকে পড়ে আছে, আবার অনেক মানুষ এ সকল ট্রাক গাড়ি করে নিরাপদ স্থানেও চলে যাচ্ছে। আপনারা দেখছেন বিশুদ্ধ পানীয় আসছে, তাদের বিশুদ্ধ পানীয় প্রয়োজন আছে, কারণ শুকনো খাবারের সাথে বিশুদ্ধ পানি অত্যাধিক প্রয়োজন। কারণ এখানে এই নোংরা পানি কখনো পান করতে পারবে না, ফুটানো পানি ছাড়া এরা পান করতে পারবে না। ফুটানো এখন পানি ফুটানো সম্ভব না। বোতল অর্থাৎ আপনারা বোতলের পানি নিয়ে আসবেন, বোতলের পানি নিয়ে আসলে তাহলে এ সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া যাবে।
আমরা দেখতে পেয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে একটি গাড়ি এসেছে। এছাড়া ঢাকা বিভিন্ন শহর থেকে অনেক শুকনো খাবার নিয়ে আসছে এবং মেঘনা থেকে অনেক গাড়ি আসছে, তিতাস থেকে অনেক গাড়ি আসছে। এসে এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে দিয়ে যাচ্ছে, অথবা তারা তারা নিজেরাও বিভিন্ন আশ্রয় কেন্দ্রে তাদের খাবারটুকু দিয়ে আসছে। বিভিন্ন মানবতা ব্যক্তি তাদের সাহায্য সহযোগিতা বিভিন্নভাবে এখানে পাঠিয়েছে। আপনি পাঠান, আমি পাঠাই, সবাই পাঠাই, মিলে একসাথে পাঠাই, অথবা আপনারা যে যেখান থেকে পারেন বিভিন্ন স্বেচ্ছাসেবীর সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবীর কাছে আপনাদের সাহায্য সহযোগিতাটুকু পাঠিয়ে দিন। আপনারা যদি এখানে গাড়ি নিয়ে আসতে চান, Cumilla শাসনগাছা বাস টার্মিনাল হয়ে পালপাড়া পার হয়ে এই খালকলপাড়া চলে আসতে পারবেন। এসে এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন দেখবেন, তাদের কাছে আপনাদের সাহায্য সহযোগ সাহায্যটুকু দিয়ে যাবেন, খাবারটুকু দিয়ে যাবেন। এরা বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আপনাদের খাবারটুকু পৌঁছে দিবে। আপনারা খাবার আনবেন, শুকনো খাবার, চিরা, মুড়ি, বিস্কিট আর কিছু ঔষধ জাতীয় জিনিস আনবেন, ফুড স্যালাইন, ঠান্ডা জনিত ওষুধ, পেটে গ্যাস জনিত ওষুধ। এখানকার মানুষ খুবই কষ্টে আছে, এখানকার মানুষরা খুবই কষ্টে আছে। এখানকার মানুষ কখনো ভাবেনি যে তাদের এই গোমতীর বাঁধ ভেঙে তাদেরকে এতটুকু সমস্যা ফেলবে। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর তারা এখানে কখনো পানি দেখে নাই। এই জায়গাটুকু এত উঁচু ছিল, অথচ এই গোমতীর বাঁধ ভেঙে তাদেরকে অনেক ক্ষতি সাধন করে ফেলেছে, অনেক সমস্যা ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন কীভাবে পরিশ্রম করে যাচ্ছে, কীভাবে কষ্ট করে যাচ্ছে। এই ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ। আপনারা বিভিন্ন জেলা থেকে খাবার নিয়ে এসে এই সকল ছাত্র সংগঠনের হাতে পৌঁছে দিন, তো আপনারা নিজে এসে তাদের হাতে দিয়ে যান, বা আপনারা নিজে এসে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আপনাদের খাবারটুকু পৌঁছে দিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে করে মানুষ নিরাপদ স্থানে চলে যাচ্ছে, কেউ বা আত্মীয়র বাসা যাচ্ছে, কেউ বা আশ্রয় কেন্দ্রে যাচ্ছে। এখানকার মানুষগুলা খুবই কষ্টে আছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কীভাবে নিরাপদ স্থানে চলে যাচ্ছে গাড়িতে করে বা আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছে। Cumilla জেলার মানুষ এর পূর্বে এর আগে এরকম দুর্ভোগে পড়েনি বা এরকম বন্যার সম্মুখীন হয়নি। এই প্রথম এরা এরকম বন্যার সম্মুখীন হলো। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে মানুষ নিরাপদ স্থানে চলে যাচ্ছে, আশ্রয় জায়গায় চলে যাচ্ছে। আপনাদের মতামত জানাবেন, আপনাদের সাহায্যটুকু এখানে পাঠিয়ে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।
মোবাইলে তো দেখছি এই জায়গাটাতে পানি, কিন্তু এদিকে বাজারের দিকে পানি না।